তারপরে প্রপোর্শনাল ভোট করবেন, সংখ্যানুপাতিক ভোট। আপনি কি হিসাব করেছেন এই সংখ্যানুপাতিক ভোট যদি হয় তাহলে তারা ভোট কতগুলো পেতে পারে? একটা দল, অনেক বছরের দল, ডুবতে ডুবতেও তার অনেক শাখা প্রশাখা থাকে। আর একটা নতুন দল সবচাইতে বড় সম্ভাবনা হলেও তার অত বড় শাখা প্রশাখা নাই। অতএব ভাবতে হবে, যদি এশিয়ার নয় শুধু ইউরোপের দেশগুলো পর্যন্ত মানবতা বিরোধী অপরাধের কারণে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে থাকতে পারে, এখন পর্যন্ত সেই সমস্ত দল মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আমাদের দেশে কি বিবেচনায় তাদের জন্য আপনি অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছেন? যদি এমন হতো ওই দল বুঝতে পেরে থাকতো যে তারা অন্যায় করেছে, তারা অনুতপ্ত হতো, তারা ক্ষমা চাইতো, মানুষের কাছে বলতো আমরা একটা সুস্থির রাজনীতি, ভালো রাজনীতিতে ফিরে আসতে চাই, আমাদের সুযোগ দাও, সেটা একটা কথা ছিল। কিন্তু তারা একই কথা বলছে, এই যারা আন্দোলন করে তাদেরকে ক্ষমতায় থেকে সরিয়েছে, তাদেরকে কচি কাচার দল বলছে, আর একটা কি বলে শিশু শিশু কিশোর বাহিনী বলছে। এই রকম করে যারা সামগ্রিক আন্দোলনকে এই রকম করে অপমান করবার চেষ্টা করছে, তাদের প্রতি দুর্বলতা দেখাচ্ছে। ওরা কি মানুষ? আমাদের তখনকার প্রধানমন্ত্রী বক্তৃতাটা মনে করেন, কি সুন্দর উন্নতি করছি, আমার একটা পিয়নের পর্যন্ত চারশো কোটি টাকা। তার মাথাই নষ্ট ছিল। অর্থের লোভে লুটপাট করে জমা করা অর্থ দেখবার পরে তার মাথা কাজ করেনি। না হলে কোনো প্রধানমন্ত্রী বলতে পারে আমার পিয়নেরও চারশো কোটি টাকা, ও হেলিকপ্টারে করে বাড়িতে যায়, এখন বাসে চড়ে না। ভাবতে পারেন এইরকম কথা যারা বলে তারা সেই মন নিয়ে সেই প্রতিহিংসার আগুন আবার Bangladesh এ জ্বালিয়ে দিতে চায়। এখন বুঝে কাজ করেন। আমি বলি আমাদের কাজ কি? তাড়াতাড়ি নির্বাচনের কথা বলি কেন? বলি এই জন্যে যে দেরি হতে থাকলে জিনিসের দাম যদি আরো বাড়ে, কোন দিন মানুষ মিছিল করবে, সেই মিছিলে এই পতিত স্বৈরাচার তার সমস্ত শক্তি নিয়োগ করবে, ঠেকাতে পারবেন না। আপনাদের পুলিশ এখন পর্যন্ত ঠিক করতে পারেননি, প্রশাসন এখনো ঠিক করতে পারেননি। আপনারা পুলিশকে কেন, আপনারা কোনো জায়গাতে উল্লেখযোগ্য কোনো অবদানও দেখাতে পারেননি। তারপরেও আপনাদের বিরুদ্ধে আমরা মাঠে নামিনি। আমরা শুধু বলছি আপনাদেরকে সতর্ক থাকতে, ঠিক মতো বুঝে শুনে কাজ করতে। এই নির্বাচন যত তাড়াতাড়ি হয় তত ভালো। এই কারণে মাঝে মাঝে আমার মনে হয়, ধরেন একটা হরতাল টরতাল দেখে দিলে আমাদের পুলিশরা হরতাল বাধা দেওয়ার জন্য নামবে। এখন এখন পর্যন্ত গ্রামে গ্রামে থানায় থানায় পুলিশ সিভিল ড্রেসে থানায় যায়, থানার মধ্যে ঢুকে পুলিশের ড্রেস পরে। আবার যখন বাইরে বেরোয় তখন অনেক থানাতে দেখবেন পুলিশ তার ড্রেস বদলে আবার পাবলিকের ড্রেস পরে রাস্তা দিয়ে যায়।